দমদম দাওয়াই, এই প্রসঙ্গে কি বললেন আজ Madan Mitra, শুনুন আরেকবার।
আমরা যদি মনে করতাম, আমি যেটা বলেছিলাম দমদম দাওয়াই, আমি কিন্তু বারবার বলেছি এই দাওয়াইটা শুধু নির্বাচনের দিন নয়, নির্বাচনের আগেও দেওয়া যায়, পরেও দেওয়া যায়, পেটে খাওয়া যায়, পিঠে দেওয়া যায়, যেমনভাবে চাইবে তেমনভাবে দেবো। আমরা শুধু কালকের দিনটার জন্য ওয়েট করছি। ওরা সিআরপির বুলেট দিয়ে গুলি করে দেবে, তাতে কোনো কেস হবে না। এনআইএর বুলেট দিয়ে গুলি করবে, ইডি সিবিআই গুলি করবে। তবে এসব কাল করতে গেলে মুশকিল আছে, বুথের ভেতর থেকে বার করতে করতে রাত 12টা বেজে যাবে।
Counting station.
হ্যাঁ, কাউন্টিং স্টেশন থেকে তো বেরোতে হবে, কারণ তখন বাইরে তখন বিজয় মিছিল চলবে। তো আমাদের ছেলেরা পুরো শান্ত, কিন্তু কোনোভাবে যদি এই শান্তযোগ্য করার পরেও, এবং আমরা শপথ নিচ্ছি আমাদের ছেলেরা উপোস করে থাকবে, 42 জন ছেলে সারা দিন রাত উপোস করে থাকবে এবং এখানে বসে থাকবে চেয়ার পেতে, কিন্তু তারপরেও যদি এরা মনে করে যে আমরা একটা গন্ডগোল পাকাবো, তাহলে তার পরিণাম ওদের ভোগ করতে হবে।
CPIM নেতা Shatarup Ghosh এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আপনি শুনলেন দমদম দাওয়াই দিলেন Madan Mitra.
দেখুন, মদন মিত্রের মতো ক্রিমিনালরা জানে না, দমদম দাওয়াই যখন বামপন্থীরা দিয়েছিল, যেটাকে বলা হয়, সেটা কোনো বিরোধী দলের প্রার্থীকে বা বিরোধী দলের কর্মীকে দেওয়া হয়নি। যখন বাংলায় দুর্ভিক্ষে মানুষ মারা যাচ্ছিল এবং কতগুলো মজুতদার তারা বেআইনিভাবে জিনিসপত্র মানে খাবারের জিনিস হোর্ড করছিল, তখন মজুতদারের গুদাম খালি করা হয়েছিল দমদম দাওয়াই দিয়ে, এবং না খেয়ে মরছিলেন যে নারী শিশু, তাদের মুখে খাবার তুলে দেওয়া হয়েছিল দমদম দাওয়াইয়ের মাধ্যমে। আজকে মদন মিত্রের মতো কতগুলো রিজেক্টেড ক্রিমিনাল, expiry date পার হয়ে যাওয়া কতগুলো বাতিল রাজনৈতিক নেতা দমদম দাওয়াই শব্দটাকে নিজেদের ক্রাইম, নিজেদের হুমকির কাজে ব্যবহার করছে। ওরা যে বলছে 42 জন তৃণমূল কর্মী উপোস করে থাকবে, আসলে মদন মিত্ররা জানেন যদি ভোটে জিততে না পারেন তৃণমূল কর্মীরা বাকি জীবনটা উপোস কাটাতে হবে, কেননা তখন আর কেউ গরু পাচারের, বালি পাচারের, কয়লা পাচারের টাকা তৃণমূলের বাড়িতে গিয়ে চাকরি বিক্রির টাকা পৌঁছে দিয়ে আসবে না। মদন মিত্রদেরকে বলছি, আপনাকে যদি যোগ্য করতেই হয়, 2 বছর আর বাকি আছে তৃণমূলের মন্ত্রিসভার মন্ত্রিত্ব ফিরে পাওয়ার জন্য যোগ্য করুন। আপনার জন্য সিআরপিএফ লাগবে না, আপনার জন্য এনআইএ লাগবে না। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে সর্বনাশ করার করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে মন্ত্রিসভা থেকে বার করে এনে যজ্ঞকুণ্ডের পাশে বসিয়ে দিয়েছে। আপনি এখন যজ্ঞের আগুনে ভালো করে ঘি ঢালুন, যাতে 2 বছরের জন্য, আর আপনার সরকারের আয়ু বাকি আছে, যদি 2 বছরের জন্য অন্ততপক্ষে একটা পূর্তমন্ত্রীর দায়িত্ব পাওয়া যায়, একটা যদি একটা অন্ততপক্ষে একটা মানে ছোটখাটো একটা হাফ মন্ত্রীর অন্ততপক্ষে দায়িত্ব পাওয়া যায়। আপনার মতো বাতিল রিজেক্টেড লোকেদের কাছ থেকে এই ধরনের হুমকির কথা শুনে বাংলার মানুষ ভয় পাওয়া বহু আগে ছেড়ে দিয়েছে। এইসব বলেও ওরা না নিজের কর্মীকে চাঙ্গা করতে পারবে, না আমাদেরকে ভয় দেখাতে পারবে।
শতরূপ, ধন্যবাদ আপনাকে।